সরকারে সরকারি মাদ্রাসা বন্ধ করে দিছে, সেই দিকে আমার যাওয়ার সময় নাই। কিন্তু কওমি মাদারিস জানিয়ে রাখো, কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান, তার বাপ, তার দাদা, তার চোদ্দ ছড়ি ইনশাআল্লাহ বন্ধ করতে পারবে না। উত্তরপ্রদেশ কিন্তু বড় শিয়াল মানুষ, একে কিতা করছে দুই মাস আগে জানেননি? ষোলো হাজার মাদ্রাসারে ইউনিফর্ম দিছে, কিতাব দিছে, বিল্ডিংও দিতে হয়েছে। আমরা লিখু এখন তার থেকে তুই আউয়া, আমরা লিখু করবি জানো নি, Hemanta Biswa Sarma আউয়া কি আবার শেষ করো, শেষ করো। আমি যদি এখন কই শিলচর বড় মসজিদ ইমাম সাহেব বাড়িতে গিয়ে শুনি গা, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী Hemanta Biswa Sarma এক সপ্তাহ বড় মসজিদের ইমামতি করা লাগবে, পারবানি তাই? আমি যদি প্রস্তাব প্রস্তাব দিতাম পারবো আমি, হুজুর এটা মুই পারিব। বাঁশকান্দি দারুল উলুম মাদ্রাসা শেখুল হাদিস বুখারী শরীফ পড়াইবার এই পথটা খালি হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী Hemanta Biswa Sarma, আপনি তো ডাঙ্গর মানুষ হয়, বুখারী শরীফের ক্লাসটা এক মাস লব লাগিব, পারিব নি আপনি? হইব না। তাহলে পাঁচ লাখ পদ আছে ইসলামের খেদমতর লাগিয়া। এক লক্ষ মসজিদ হইলে দুইজন করি ইমাম সাহেব থাকিলে দুই লাখ মিয়া সাহেবের দরকার, এক লক্ষ মক্তব হইলে দুইজন করে মিয়া সাহেব হইলে দুই লাখ মিয়া সাহেবের দরকার, দশ হাজার মাদ্রাসা হইলে আরো দুই লাখের দরকার, ছয় লাখ পোস্ট এখন পূরণ হইতে কিনা। আমি বিভিন্ন জায়গাত কই Hemanta Biswa Sarma মাদ্রাসা সম্পর্কে যদি আমার সাথে তুমি বিতর্কতে বসো, আমি বসবো ইনশাল্লাহ, তোমাকে হারাই। যদি কোনোদিন আমারে Hemanta Biswa Sarma হুজুর বহিব, আমি আমি বুখারী শরীফ লিয়ে যাব। পড়ছ এটা উল্টা ফোড়া লাগে না বাউতে ফোড়া লাগে জানবো নি বেটা। আউয়া আউয়া খাইয়া কোনো কাম নাই। কুদ্দা ও কিগু কিগে বুঝাইছে, হ্যাঁ কিগে বুঝ আছে মিয়া সাহেব হকল হকল তখন তো আবু তালিব কিগে বুঝাইছে শেষ কর, এটা শেষ শেষ করিব নোৱারে। হ্যাঁ সরকার যে তুমি দিলেই, এটা আমার বদরপুরি সাহেবের নজরিয়া ছিল না, অনেকের জানার অভাব আছে। তাহলে কইসই জমিন আমার, কমিটি আমার, খালি এটা বাতা দে শেষ। রাঙ্গাওটি সাহেব এটা মানছেন না। যাই হোক, সরকার যে দিলাইছ তুমি, তার হাত দিলইছে, এরপরে যখন দিলাইলে হাদিয়া দিলাইলে এখানে কিটা করতে। এখন কওমি মাদ্রাসা এটা পারতো না কেন? এটা হইল জাতীয় সম্পত্তি, ও তারার সম্পত্তি, লোকালের সম্পত্তি, এটা নিতে পারতো না, সুপ্রিম কোর্ট আছে, এটা হুদ্দাও ভগন্তরে সম্পত্তি।
আমারও হয় এটা হুজুর ই মাদ্রাসার মাথাও স্কুল করো, কলেজ করো, মাল্টিপারপাস ইউনিভার্সিটি করো, এটা যাই হোক যাই হোক আমরা যে যে ভাষা বুঝে ও ভাষা দিয়ে আমরা কাজ চালাইয়া যাইব। আর আমরা শান্তি মিশনের মানুষ, আমি জমিয়ত কর্মী, কিন্তু আমার পিস মিশন আছে অল ইন্ডিয়া। আমার কাজ হইল মানুষের মধ্যে শান্তি বিস্তার করা। জোরে হও সুবহানাল্লাহ। আমার প্রত্যেকটা মজলিস শান্তি মজলিস, জোরে হও সুবহানাল্লাহ। আমি গুছা উষা করতাম না, দরকার পড়ে বসো বই যাইব ইনশাআল্লাহ, ওখানে কথা। কিন্তু বসো Hemanta খানে তার দাদা হতো না, পারবো না কোনজন বিচার আপনারা বলবেন। আর আমারে আপনি সকল কলে পারতা না, আমার লগে আল্লাহ ডাইরেক্ট লাইন আছে। আল্লাহ আল্লাহ করলে আল্লাহর ওয়াদা হইল আল্লাহ সাহায্য করবার। সুবহানাল্লাহ। একটা কথা কইলাই, আমি যখন হেদায়েতুন নহর মানুষ ছাত্র, তখন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে ডাইরেক্ট আমার যোগাযোগ এখনো আছে। পাঁচজন আমার লগে সাহায্যকারী তৈছ, এটা গুপ্ত কথা। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার বাসান হিসাবে কইটা আমি কই নিলাম। হ্যাঁ বুঝছো কথা? আমার বউয়ে দিচ্ছে, আমার বিবিয়ে পাওয়ার দ্বারা একজন মানুষ খাড়া বলে আপনি করবো, বলে আমরা হুজুর দিয়ে খাড়া দিই। যাই হোক, আল্লাহ আল্লাহ করলে ফরিস্তা হলে সাহায্য করেন, আল্লাহ আল্লাহ করলে মানুষ সাহায্য করেন, আল্লাহ আল্লাহ করলে জিন্নাতে সাহায্য করে। জোরে হও সুবহানাল্লাহ। ও কইলাই আমার বাপ গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ, আমি বিভিন্ন জায়গা কই আপনার বাপ চাচার কথা তো এখন ইটা ওয়াইজ ওখানে জানো না, তুমিও তো ভাইছো না। ইটা আর যে ইটা আমার গেছে যে ওয়াজ করে জাবির হোসেন, তারা আর খান থেকে যাইতো, তার দাদাই নিয়ে যাইছিল বাসার নিচে আমার গোবিন্দপুরী সাহেব স্বপ্নেও দিচ্ছে না। গোবিন্দপুরী সাহেব রহমতুল্লাহ আলাইহি হজায় জালালিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব, সম্ভবত বাজানোর ছাত্র, তাই আমারে দেখল আমার দুটা চোখকে দিচ্ছে আপনার বাপ গোবিন্দপুরী সাহেব হজাই শাল বাগানো একটা হাতিয়ে চারটা মানুষ মার্ডার করিয়াছে, হাজার মানুষের মুসল দিয়ে পাগলা হাতিরে দর্শন আনিয়া কইছেন গোবিন্দপুরী সাহেবের হাওয়ালা করো, বাজান গেছে শের কা বাচ্চা পাগলা হাতি মানুষ আর মানুষ না, জবাই তাকে এসে তো বাজা হোস করছে বাকি হাতিয়ে আর ও জঙ্গল হামাইছে, আর কোনোদিন মানুষ গিরিবাব এটা আমার জানা আসলো না। হাইলাকান্দি জমিয়ত উলামা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মৌলানা তাজউদ্দিন সাহেব তাই গত বুখারীত কইছেন গোবিন্দপুরী, তো গোবিন্দপুরের বুখারী কইছেন আপনার আব্বা যান জিরিবামর মহালস্করের হাতি পাগল হয়ে গেছে, কুন্তা করে না, মানু মারতো চায়, মানু মারিও লিখছে। গোবিন্দপুরী সাহেব তিন দিন রইছেন, আমিও আসলাম লগে। বাজারে গিয়া তিনবার। মানুষ আর আর মানুষ মারিস না, বালা হয়ে যা, খাম কর। ও হাতিয়ে খাম করি আর দশ বছর বাদে হাতি মৃত্যু। তো খেয়াল করো কোয়া, বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি ও শিক্ষা বিষয়ে নিয়ে, আমি নাম বলবো না, নাম বললে বদনাম হয়ে যাব, লামাই দিছ মন্ত্রী, শিক্ষামন্ত্রী লামাই দিছ, লামি যা যেরকম সুবহানাল্লাহ। আর আমার বাসান্দি সাহেব রহমতুল্লাহ আলাইহি তো আমার একদিন কইছে, ও যে মইন মজুমদার আর উসমানী সাহেব, তারা খালি মনে করুন তারা জানেন নীল বাগান, আমি বলছি, তোমরা বও, আমার কথা শুনো। ও আমি আড়াই ঘন্টা তকরির করছি, ও তারা শুনছে। জোরে কও সুবহানাল্লাহ। ও টান টান একটা কেরামতি, আরো বিভিন্ন কেরামতি আছে। আমরা সবর জীবনী, গোবিন্দপুরী সাহেবের জীবনী লেখার পরে আমার দিও সাহেবের জীবনী আমি লেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আগামী রমজান শরীফের পরে আমরা অ্যাওয়ার্ড দিব, নুরুল হুদা সাহেবের নামে একটা অ্যাওয়ার্ড দিব, বাসকান্দি সাহেবের নামে দিব, বদরপুরি সাহেবের নামে দিব। আপনারা শুনবা, এটা টান টান হযরত জুনেদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মুরিদান হকলে কইলা, হুজুর আখেরি জামানা যখন আইব, আল্লাহর ওলি সকল সংখ্যা কমে যাইব, তখন আমরা কিটা করতাম? বলে আল্লাহর ওলি সকলের আলোচনা করিও, তাজকিরা করিও, তাহলে ঈমান জিন্দা হয়ে যাবে। জোরে কও সুবহানাল্লাহ। ওতার লাগে আকাবির সকলের একটা চ্যাপ্টার রাখতা, এখন তাকে শিক্ষা, অর্থনীতি, আকাবির চ্যাপ্টার সকল রাখতা। আর ওয়াইজ সকল যারা আসো তারাও আউলিয়া কেরাম সকলের আলোচনা করার চেষ্টা করিও, জিকির করার চেষ্টা করিও ইনশাআল্লাহুল আজিজ। এখন আমি আর সময় দিতাম পারতাম না, আর আমি মসজিদের লাগে আমি তো চান্দা করি না। আইনু না গতকাল এক বেটারে চান্দা খুঁজছিলাম, নাম আমি বলবো না, আমি তো চান্দা করি না, কিন্তু আমি একটা হেকমতে করি যেটার কারণে গোবিন্দপুর মাসা চলে। আমার এক দাবির মানুষের কাছে আমি বুখারি কত মানে জিনিস খুঁজছিলাম, আমার এক কুদাই দিছে বেটা। এর বাদে তো আমি গরম বেশি, আমি তখন মাফিয়া দেখে আমি তো বাক্যা ধৈর্যশীল মানুষ। আমি বেটারে বুঝাইলাম, তুমি আমার নিজের মানুষ, তুমি আমার পারিবারিক মানুষ হিসাবে তোমারে কইলাম, গুসা করিও না। আমি তো দেহ করে কইছি না, চেষ্টা করিও। তাহলে দেখা গেল গোবিন্দপুর গোবিন্দপুরী সাহেবর নিজের মানুষেও খুঁজিতে গুসা করে, সান্দা খুঁজিলে মানে গুসা করলে গুসা করবানি। ওতার লাগি আমি সান্দা খুঁজি না, তাঁতির বন গেছিলাম, তারার ঈদগার সান্দা দুর্গে দিতা না কইছি। আর ও গত হরু না তসু গিয়া আইসি, ও এটা এটা বেটেল খে ধরছে। তো যাই হোক, আপনারা খুশি হইবা না বেজার হইবা? সান্দা করাও সুন্নত, দেওয়াও সুন্নত। কোন সময় সান্দা করা ওয়াজিব, দেওয়া ওয়াজিব। জোরে হোক সুবহানাল্লাহ। কিন্তু আমি তো মূলত গরম মানুষ হিসাবে আমি এটা করি না, কিন্তু আমি আপনারা খতমে ইউনুস পড়িবা, আসামের জমিনও শান্তির হাওয়া প্রবাহিত হইত, ভারতবর্ষের জমিনও শান্তি হাওয়া প্রবাহিত হইত, আর কোভিড সহ বড় বড় বেমার থেকে আমরা বাঁচিতাম। পড়ো লা ইলাহা ইল্লা আনতা ইদ্দিক। হ্যাঁ, এর ভিতরে দুইটা দাওয়াত দিলাই। আগামী ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ গোবিন্দপুর বুখারি খতম আছে দশটার থেকে পাঁচটা পর্যন্ত। আমি পঞ্চাশ টাকার জিম্মাদারি দিয়া যাইব, তাই দুইশো কপি জেরক্স করি সবরে বাটি দিবা। আপনারা সব যাওয়ার চেষ্টা করবা, দোয়া করবার সবাই হবে। দুই হাজার ছাব্বিশ ইংরেজির ফেব্রুয়ারি মাসের প্রথম রবিবারে ইজতেমা আন্তর্জাতিক পর্যায়ের বুখারি খতম চার দিন হইব। আপনারা সবাই দাওয়াত পাইবা, যাওয়ার চেষ্টা করবা ইনশাআল্লাহ। এখন আমি সান্দা খুঁজিলে বেজার হইবা না খুশি হইবা? বলছেন দেখি, আপনারা লড়িবা না তো ইনশাআল্লাহ? তাহলে আমি পাঁচটা কি দশ মিনিট, এরপরে একটা দোয়া আমি তিলাওয়াত করছি, দোয়ার তিলাওয়াত।